কি, তুই মুসলমান?
জি ভাই, আমি মুসলিম।
তুই মুসলমান হয়ে তুই আমার বাড়িতে কাজ করতে এসেছিস?
الله أكبر، الله أكبر.
আজান তো দিয়েই দিল, তাহলে আমি যাই উজু করে নামাজ পড়ে আসি, তারপরে বাদ বাকি কাজটুক করবানে।
কি করছিস রে?
ভাই আমি তো মসজিদে যাচ্ছি নামাজ পড়তে।
কি, তুই মুসলমান?
জি ভাই, আমি মুসলিম।
তুই মুসলমান হয়ে তুই আমার বাড়িতে কাজ করতে এসেছিস? বাবা, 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 বাবা,
কিরে কিরে যতীন বেটা, কি হয়েছে? এমন ভাবে চিল্লাচ্ছিস কেন? মনে হচ্ছে বাসায় ডাকাত পড়েছে। তোর জন্য কি আমি ঠিকমতো ধর্মকর্ম করতে পারবো না?
এদিকে আসো। দেখো বাবা, দেখো তোমার চাকরের কাণ্ড কারখানা দেখো। তুমি এমন একজনকে কাজে রেখেছো যে আমাদের ধর্মের নয়, সে জাত মুসলমান।
কি ব্যাপার, তোমার মাথায় টুপি কেন? টুপি পরে তুমি কোথায় যাচ্ছ?
আসলে আজ শুক্রবার, জুম্মার দিন, আমি মসজিদে জুম্মার নামাজে যাচ্ছি।
বাবা, ও কাজে ফাঁকি দেওয়ার জন্য নামাজে যাচ্ছে।
না বাবা, না কর্তা, আমি কাজে ফাঁকি দেওয়ার জন্য নামাজ আদায় করি না। আসলে আমি একজন মুসলমান, আর একজন মুসলমানের প্রথম প্রধান দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আর আমি সেই জন্যই নামাজ আদায় করি। আমি কাজে ফাঁকি দেওয়ার জন্য নামাজ আদায় করি না।
দায়িত্ব তোর বাড়িতে পালন কর, এখানে না।
এই তুই চুপ কর।
ছেলেটি মুসলমান, ও তো নামাজ পড়বেই। তুই হিন্দু, আমি হিন্দু, আমরা আমাদের ধর্ম পালন করব। যে খ্রিস্টান সে খ্রিস্টান ধর্ম পালন করবে, যে বৌদ্ধ সে বৌদ্ধ ধর্ম পালন করবে। ধর্ম যার যার, সে সেই ধর্ম পালন করবে, এটা তো বাধা দেওয়ার কিছু নেই। যাও বাবা, তুমি নামাজ পড়তে যাচ্ছ তো, যাও নামাজ পড়ে এসো। যাও।
কর্তাবাবু, আপনি একজন এত ভালো মানুষ, আপনি হিন্দু হয়ে অন্য ধর্মের প্রতি আপনার এত ভালোবাসা, এটা দেখে কর্তাবাবু আমার খুব ভালো লাগলো।
যাও যাও বাবা। বাবা মাথা ঠান্ডা কর, সবসময় মাথা গরম করতে আছে, রাগ করিস না, ঠান্ডা মাথায় শোন। রে বাবা, সবাইকে সবার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হয়, সব ধর্মকে শ্রদ্ধা করতে হয়। তুই তুই যদি অন্য ধর্মকে শ্রদ্ধা করিস, তাহলে অন্য ধর্মের লোককে আবার আমাদের ধর্মকে শ্রদ্ধা করবে। এটা বুঝিস বাবা, রাগ করিস না।